Guys, welcome back to my channel. This is me and Bingo Smile. তো আমরা আজকে একটা বহুরূপী গান, ওই কি যেন গানটা, পীড়িত কাঁঠালের রাজা, ওই গানটা একটু করতে চলেছি রিল। তো তাই বিহাইন্ড the scene ভাবলাম করিয়ে নেবো। আর ওই বলেছে বিহাইন্ড the scene করতে।
আমি বলিনি, ও নিজে আমাকে কন্টেন্ট দিয়েছে।
আমার চ্যানেল কিস না কিস, ওই বলেছে, আমি বিশ্বাস করি না ওর কথা।
কন্টেন্ট।
সো আমার চ্যানেলে একটাও বিহাইন্ড the scene নেই নাচের বা কিছুর একটা ভিডিও। আমি তো আর ভিডিও বানাই না, মানে তিনটে ভিডিও আছে। কুকুর কুকুর কুকুর। তো আমরা বিহাইন্ড the scene করে নেওয়া যাক। তো আমরা এখন খেতে যাব, খেয়ে এসে আমরা বানাবো। টাটা। এ যাও। Take one. So আমরা খেয়ে দিয়ে চলে এসেছি। সো স্টার্ট করা যাক। মুখেই গান করে করবো, তাহলে প্র্যাকটিস হয়ে যাবে। ওয়ান, এ প্র্যাকটিস। 1 2 3 স্টার্ট।
পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, তুমি শুনে
এক পায়ে দিতে হয়। Take two.
1 2 3 start. পিরিতি কাঁঠালের আঠা লাগলে। আমি ভুলে গেছি যে তুই সামনে ছিলিস, আমি পেছন ছিলি, আমি সামনে থেকে আমি করে এসেছি।
গাধা তো
তুই।
টেক থ্রি।
তোর কাছে আয় রে গাধা।
মগ পড়ে গেছে। 1 2 3 স্টার্ট।
পিরিত কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে বর্গা পিরিত রে। পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে বর্গা পিরিত রে। পিরিত কাঁঠালের
তাতাল কাঁঠাল তাতাল।
কাঁঠাল লাগলে।
Take four. এ ভাই, চল আরেকটা রিহার্সাল করে নিয়ে আয়।
আমি বসে আছি। খাবে কেউ?
ওই সব খায় না। চল, ওয়ান।
আমি ওটা খাওয়ার কথা বলি।
থ্রি। আমি জামা ঠিক করে এসেছি। হয়ে গেছে, হয়ে গেছে।
5 মিনিটে জামা ঠিকও করে নিচ্ছে।
1 2, 1 2 3। এই একটু পেছনে দেখ। 1 2 3 স্টার্ট।
পিরিত কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না।
এই দেখ দেখ, থ্রিতে ভালো মতো চাল দেখে।
তখন ঠিকই করেছিলাম, তুই না।
চল, বেরিয়ে বেরিয়ে। আচ্ছা, টেক ফাইভ।
এবার যদি ভুল হয় রে।
সো
এই তো তিন।
চল, 1 2 3 স্টার্ট।
পিরিত কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিতি রে।
পিরিতের কাঁঠালের আঠা লাগে পরে ছাড়ে না, শুনে করা
বাই বাই,
হয়ে গেছে ফাইনালি। এবার ভিডিওটা ছাড়।
ইচ্ছে করছে কার একটু দেখাই পাগলামি। যা তোমাদের একটু পাগলামি।
আমি সত্যি কথাটা বলে দিই,
সো আমি এখানে ভিডিও বানাচ্ছি যেটা তিশাগ্নি জানেও না। সো ওইদিকে একটা পাগলামির মতো নাচ করছে, যেটা তোমাদের দেখাতে পারবো আমি। খালি ওটা তো বিহাইন্ড সিন হয় না। এই দেখো পাগলা, কিন্তু পেছন যাবে দেখ আস্তে। তোর নাচ তুলে দিয়েছি,
এই তো লাগি তো
তোর নাচ তুলে দিয়েছি।
ওই বাদ দে।
হ্যাঁ বাদ দে, লোকে দেখে বলবে কি। সো আমরা এখন যাচ্ছি গলির পেছন।
দাঁড়া, আমার বোতলটা নিই।
সো আমরা এখন যাচ্ছি গলির পেছন দিয়ে ঘুরতে। সো আসবি না?
দাঁড়া না, বোতলটা নিয়ে আসি।
এই দেখা যাচ্ছে সোজা, দেখ তো। চ চ। সো আমরা এখন ওই লাস্টে যাবো। ওই লাস্টেই হচ্ছে কালী পুজো হয়েছিল। এটা মনে মনে হচ্ছে না এখন আর।
এর জন্য বলে উল্টো করে ক্যামেরা করতে নেই।
কেন দেখা যাচ্ছে মুখ? মুখ দেখা যাচ্ছে তাহলে সামনেই দেখা যাচ্ছে।
না, রাস্তা ঠিকই আছে, কিন্তু তুই যদি এখান থেকে করতিস তোর কোনো চাপই হতো না।
ওই তো আমি ব্যাঙই। সো এই দেখো আমরা এই লাস্টের দিকে চলে এসেছি। কি রোদ রে ভাই,
এখানে আমাদের বন্ধু থাকে একটা।
সেটা কি রোদ রে ভাই, মুখ দেখা যাচ্ছে না।
শাট আপ।
ক্যামেরা দেখা যাচ্ছে, ক্যামেরা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু আমি আমার মুখ দেখতে পাচ্ছি।
দেখা ওর বাড়িটা, বাড়িটা দেখা।
কলা গাছের মাঝখানেই দেখ দেখা যাচ্ছে কিনা, দেখ দেখা যাচ্ছে কলা গাছের মাঝখানে। আচ্ছা এত রোদের মধ্যে এই এখানে দেখা যাচ্ছে, ওইদিকে উল্টো দিক থেকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, সেটা আমাকে তখন বলতো। হ্যাঁ,
এটা কার বাড়ি আমি জানি না, কিন্তু পাতা হেভি।
আর কি দেখাবি
আমার এই বাড়ির গাছপালাটা হেভি লাগে।
তুই? তোর গলি তুই চিনিস না, এটা কার বাড়ি?
আমি বেশিরভাগ সময় গলির পেছনে আসি না, বুঝলি তো। আমাদের গলিতে বড় বড় বাড়ি আছে ঠিকই, কাদের বাড়ি আমি জানি না। বলো 100 না 500 বছর ধরে আমি এই গলিতে রয়েছি, বসবাস করতেছি, আমি জানি না কার বাড়ি, ভাব তুই। সো এই দেখো এটা আমার জেঠি আসছে নীল চুড়িদার পরে। জল শেষ করে দেয়।
কেন
আমি ভাবলাম এটা ইঁদুর।
দে বাবা।
চ গলির সামনে চ। সো আমরা যাচ্ছি এখন গলির সামনে, সামনে যাবি, গলির ওই সামনেই যাবো। কত সুন্দর থাকতো আলোতে, এখন রয়েছে।
তো সমৃদ্ধির বাড়ি তোমরা চেনো কিনা আমি জানি না, সমৃদ্ধি মানে সমৃদ্ধির ব্লগ। তো ওই দেখো ওর ঠাকুমা আসছে, ওই যে একদম লাস্টের বাড়িতে সমৃদ্ধির বাড়ি, এটাও ঠাকুমাই জানি এক ঠাকুমাকে হাত ধরে আচ্ছা, হাত ধরে নিয়ে যায় না।
শাউট আউট,
সমৃদ্ধির বাড়ি ওই যে একদম লাস্টেরটা তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না।
তোমরা চিনতেই পারো সমৃদ্ধি ব্লগ, আমি দেখি অনেকবার, কন্টেন্টও হয়েছি একবার।
হ্যাঁ ওই যে জিনেকে হ্যাঁ 4 দিন।
আমি বেশিরভাগ এর হ্যাঁ এই কপিরাইট আসুক।
ও
আচ্ছা, আমি বেশিরভাগ ওর শাউট আউট দিই, অনেক ভিডিওতে আমিও আছি ওর।
আমরা গলিতে ঘুরে বেড়াচ্ছি,
আমি বেশিরভাগ এর ভিডিওতেই থাকি।
আমরা গলিতে ঘুরে বেড়াচ্ছি, আর কিছু হচ্ছে না ভাই, বিশ্বাস কর।
তো তোমরা এই
এ তুই বেরো ওখান থেকে, আমি এদিকে গেলাম, টাটা। গাছপালায় ভর্তি আমাদের গলি।
তোমরা সব জানতে চেয়েছিলে আমরা দুজন কে হই।
বন্ধু খুব মেন জিনিস, খুব মেন জিনিস নর্দমা,
হ্যাঁ, স্কুলে আমরা বন্ধু। ও আমার থেকে, কিন্তু ও আমার থেকে বড়, দেখলে আমাকে বেশি বড় লাগে, কিন্তু ও আমার থেকে বড়।
নর্মদা। I am your big বন্ধু ব্রো। বিহাইন্ড the scene করতে গিয়ে হচ্ছে নাকি আমি কিছু বুঝতে পারছি না, রিয়ালি বলছি।
আমরা ব্লগ করছি বিহাইন্ড the scenes এর বদলে।
লোকেও ভাবছে দুটো বাচ্চা ফোন হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমার একটাও সাবস্ক্রাইবার নেই, এই আমাকে সাবস্ক্রাইব করেছে, ও আমার বন্ধু আর সাবস্ক্রাইবার। এই আরও করবি সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব, এই আর করবি সাবস্ক্রাইব, নাহলে গুলি লেগে
তো বৃষ্টি নেমে গেছে এখন, বৃষ্টি এই দেখো হাঁটছে, এই দিশা একটু পোস্ট দে।
টিকটকেররা যারা করে দেখাচ্ছি, দাঁড়া।
হ্যাঁ ওইসব কে দেখবে তোর কুলকুচি? হ্যাঁ ওইসব কেউ দেখে না।
এবার তো ঠিক হয়ে গেছে, এবার বন্ধ করে দে, 30 মিনিট।
হ্যাঁ তো এবার আমরা ওই ভিডিওটা করবো আর দেখি তোমরা আমাদের এই ভিডিওটা কত লাইক করো। যদি এই ভিডিওটায়
100K
যদি এই ভিডিওটায় কত 400 লাইক আসে তাহলে আমি আবার বিহাইন্ড the scene একটা করবো বা একটা ব্লগও করবো, একা করবো, ব্লগ করবো,
কার সাথে? কার সাথে? এই কেন করবি?
ব্লগ করবো। যদি এটার মধ্যে 400 লাইক আসে তাহলে আমি এটার মধ্যে বিহাইন্ড the scene একটা ব্লগ করবো, মানে 400 লাইক এলে একটা নতুন ভিডিও আসবে।
আমাকেও নিতে হবে। সেখানে কে থাকবে?
দেখি কে থাকে। দেখ তুলেছি। তোমরা যদি এই ভিডিওতে 400 লাইক করো তাহলে আমি আবার ভিডিও আনবো নতুন চ্যানেল, মানে এমনিতেও আসবে, এমনিতেও।
আর আর কখনোই আনবে না।
Bye bye, Tata.
tata.